আপনি জানেন তো মীরা ম্যাডাম, আপনার জায়গাটা ঠিক কোথায়? এমনটাই বলছে অপর্ণা মীরা ম্যাডামকে। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই আর্য আর অপর্ণা দুজনে মিলে গোপাল প্রতিষ্ঠা করার সাথে সাথেই যখন পুজো শুরু হয় তখনই হঠাৎ রাজনন্দিনীর ঘরের সেই বন্ধ দরজাটা খুলে যায়। আর স্বাভাবিকভাবেই এইটা দেখে সবাই আশ্চর্য হয়ে যায়, বিশেষ করে রাজলক্ষ্মী দেবী অবাক হয়ে যায়, কারণ কোনো দিক থেকে কোনো হাওয়া বাতাস নেই, অথচ ওই দরজাটা হঠাৎ করেই খুলে গেল।
মানে
এবার তারপরে যেটা ঘটলো সেটা তো আরও ইন্টারেস্টিং। মানে অপর্ণা সোজা সিঁড়ি দিয়ে ওই ঘরেতেই যাওয়ার চেষ্টা করলো, মানে ওই রাজনন্দিনীর ঘরটাতে। আর পরিস্থিতি যেদিকে এগোচ্ছিল সেদিকে মানে অপর্ণাকে যদি ছেড়ে দেওয়া হতো তাহলে ও একা ঠিকই ওই ঘরটাতে পৌঁছে যেত, কিন্তু ওই মীরাটা হয়ে দাঁড়ালো কাল, আর রাজনন্দিনী ঘরের দিকে তো যেতেই দিল না মীরা ওকে। তাছাড়া মীরা ছাড়াও সবাই মিলে অপর্ণাকে ডাকাডাকি শুরু করলো। তখন একটু হুঁশ ফিরল অপর্ণার। তারপরেই হঠাৎ সে খুব অসুস্থ বোধ করলো, ফলে সবাই তাকে ধরে একটা জায়গায় এনে বসালো, জল টল খাওয়ালো। ওদিকে সব থেকে বেশি আশ্চর্য হয় আর্য এবং রাজলক্ষ্মী দেবী, সেটা তো আগেই বললাম। আর্য এতটাই আশ্চর্য হয় যে সে নিজেই সেই ঘরের দরজার সামনে যায়, মানে রাজনন্দিনীর ঘরের। সে মনে মনে কিছু মেলানোর চেষ্টা করতে থাকে, কিছু বোঝার চেষ্টা করতে থাকে। এরপরে অপর্ণার বাবা মানে আমাদের সতুবাবু এই অবস্থায় অপর্ণাকে আর কিছুতেই ওখানে রাখতে চায় না, তারা বাড়ি ফিরে যেতে চায়। আর রাজলক্ষ্মী দেবীও তাদেরকে আটকায় না, কারণ অপর্ণা যে হঠাৎ অসুস্থ হয়ে গেছিলো সেটা তার ঠিক লাগেনি, সেও মনে মনে কিছু মেলানোর চেষ্টা করছিল। তবে অপর্ণার যাবার আগে তিনি গোপালের পায়ের ফুল নিয়ে অপর্ণার মাথায় ঠেকায়, আর সেখানেও অপর্ণা রাজলক্ষ্মী দেবী কিছু একটা মানে আলাদা অনুভব করতে থাকে, কারণ এর আগে যতবার অপর্ণা রাজলক্ষ্মী দেবীকে স্পর্শ করেছে, রাজলক্ষ্মী দেবীর সেই স্পর্শটা খুব চেনা লেগেছে। তার মনে হচ্ছিল যে অপর্ণা হয়তো তার অনেক দিনকার চেনা। এইভাবে রাজলক্ষ্মী দেবী আর অপর্ণা দুজন দুজনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপরে অপর্ণা তার বাবা মা বেরিয়ে পড়ে সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এইদিকে মীরা ম্যাডাম, তার তো আবার অপর্ণার সব কিছুই নাটক বলে মনে হয়, তাই এটাও একটা নাটক বলেই মনে হয়েছে। তাই সে নিজেই বলে যে অপর্ণাদের সে বাড়ি ছেড়ে দেবে। এরপরে সে একটু সুযোগ পেয়েই অপর্ণাকে একটু আলাদা ডেকে নিয়ে আসে, নিয়ে এসে অপর্ণাকে অপমান করার চেষ্টা করতে থাকে।
মীরা ম্যাডাম অপর্ণাকে বলতে থাকে, তুমি উইদাউট এনি পারমিশন উপরে কি করে উঠে যাচ্ছিলে, মানে তোমার এত সাহস হলো কি করে, কেনই বা উঠে যাচ্ছিলে? তখন অপর্ণা বলতে থাকে, আমি জানি না ম্যাডাম, আমার যে তখন কী হয়েছিল আমি কিচ্ছু মনে নাই আমার। মীরা ম্যাডাম বলে, বুঝতে পারছিলে না, তাহলে আমি বুঝিয়ে বলি, তুমি স্ট্রেট আর্যর বেডরুমে যাওয়ার চেষ্টা করছিলে, তাই না? তখন অপর্ণা বলে, বেডরুমে আর্য স্যারের আমি? তখন মীরা ম্যাডাম বলে, আমি জানি তুমি এখনই বলবে আমি তো আগে এখানে আসিনি, তাহলে কি করে আমি ওনার বেডরুম চিনব? আসলে তুমি খুব চালাক, বুঝেছ, পুরো আটঘাট একদম বেঁধে এসছো, বলো যে আর্যকে তোমাকে হাতের মুঠোয় নিতেই হবে। তখন অপর্ণা বলে, আপনার আমাকে পছন্দ নাই হতে পারে, তাই বলে আমার ব্যাপারে উল্টোপাল্টা বলতে পারেন না আপনি। আপনি তো সবই জানেন, আমি যদি উপরে যেতে চাইতাম তাহলে আপনার সাধ্য ছিল আমাকে আটকানোর? তখন মীরা ম্যাডাম অবাক হয়ে দেখতে থাকে অপর্ণাকে, কারণ সে এই অ্যান্সারগুলো এক্সপেক্টই করেনি অপর্ণার কাছ থেকে। মীরা তখন বলতে থাকে, এত বড় কথা বললে আমাকে, তুমি তো একটু আগে কথাই বলতে পারছিলে না, এর মধ্যে সব সুস্থ হয়ে গেল, এত লম্বা চড়া কথা বলার সাহস হয়ে গেল তোমার, দারুণ নাটক করতে পারো দেখছি, সব কিছুই নাটক করলে বলো। তখন অপর্ণা বলে, এতগুলো কথা এই জন্য বলতে হলো কারণ আপনি কিছুতেই সত্যিটা বিশ্বাস করতে চাইছেন না। তখন মীরা ম্যাডাম বলে যে সত্যি মিথ্যে সবটাই আমি জানি, তবে নিজের জায়গাটা ভুলে যেও না অপর্ণা। তখন অপর্ণা বলে যে আপনার মনে আছে তো আপনার নিজের জায়গাটা ঠিক কোথায় মীরা ম্যাডাম? আমি আপনার থেকে অনেক ছোট মীরা ম্যাডাম, আমাকে কোনটা বলা উচিত কোনটা বলা উচিত না সেইটুকু সম্বন্ধে আপনার আশা করছি একটু ধারণা থাকা উচিত ছিল। আমরা হয়তো অনেক মধ্যবিত্ত ফ্যামিলির মীরা ম্যাডাম, কিন্তু আমার বাবা মা ছোটো থেকে এটাও শিখিয়েছে যে সম্মান কখনো যেচে পাওয়া যায় না, ওটা অর্জন করতে হয়। আপনাকে বোধহয় এই শিক্ষাটা কেউ দেয়নি, তাই না মীরা ম্যাডাম? হতেই পারে আপনি অন্যভাবে বড় হয়েছেন, আমি অন্যভাবে বড় হয়েছি, তাই হয়তো এই বেসিক ধারণাগুলো আপনার মধ্যে নাই। তখনই অপর্ণার বাবা চলে আসে, কী রে তোদের কথা বলা হয়েছে? তখন অপর্ণা বলে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চলো চলো। তখন অপর্ণার মা বলে, কেন মীরা ম্যাডাম যে পৌঁছে দেবে বলেছিল? তখন অপর্ণা বলে যে না না, ওনাকে আর কষ্ট করতে হবে না, চলো আমরা একটা ট্যাক্সি ধরে চলে যাই। তখন অপর্ণার বাবাও অপর্ণাকে সাপোর্ট করে দিয়ে সবাই মিলে একটা ট্যাক্সি ধরে চলে যায়। আর্য মীরাকে ফোন করে জানতে চাইলে তখন সে আর্যকে বলে যে আমি পৌঁছে দিতে চেয়েছিলাম, কিন্তু ওরা নিজেরাই যেতে চায়নি আমার সাথে। আরও কিছু বলতে যাচ্ছিল মীরা আর্যকে, বাট আর্য ফোনটা কেটে দেয়। তারপরেই এতদিনে মীরার সমস্ত অপমানের একটা যোগ্য জবাব দিল অপর্ণা। আমার তো এপিসোডটা খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবে, সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।